তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে অষ্টম পে কমিশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে অষ্টম পে কমিশন নিয়ে আলোচনা এই কারণেই করছি, যারা আগের বছর চাকরি পেয়েছো বা এবছর চাকরি পেয়েছো তাদের এই অষ্টম পে কমিশন সম্পর্কে জানা দরকার। এছাড়াও যারা নতুন ক্যান্ডিডেট আছো, নতুন জিডির জন্য বা অন্যান্য ভ্যাকেন্সির জন্য প্রিপারেশন করছো, তাদের এই অষ্টম পে কমিশনের ভিডিও দেখে একটা মোটিভেশন আসতে পারে যে সরকারি চাকরিতে থাকলে পরে কী কী সুবিধা আমি পেতে পারি, সমস্ত কিছু একটা মোটিভেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি তোমাদেরকে বানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওকে অবশ্যই লাইক করবে, আর এবং হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবে আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অষ্টম পে কমিশনের ভিডিও শুরু করে তোমাদের কাছে কিছু কিছু টার্ম আমি তোমাদেরকে বলতে চাই। দেখো, বিএস মানে হচ্ছে বেসিক স্যালারি, অর্থাৎ বেসিক পে আমাদের কত। এছাড়াও টিএ, টিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, মানে হচ্ছে মেহেঙ্গাই ভাত্তা যেটাকে বলে ডিএ। কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হয়, রাজ্য সরকারের দেওয়া হয়। এছাড়াও টিপিটি, টিপিটি হচ্ছে ট্রান্সপোর্টের অ্যালাউন্স, অর্থাৎ তোমাদের যাতায়াতের জন্য, ডিউটি যাতায়াতের জন্য তোমাদেরকে অ্যালাউন্স দেওয়া হয়, সেটা হচ্ছে টিপিটি। এছাড়াও HRA, house rent allowance, অর্থাৎ তুমি যে নিজের ঘরে থাকছো সেই ঘরের এইচআরএ তোমাকে দেওয়া হয়, হাউস রেন্ট অ্যালাউন্স তোমাকে কিন্তু দেওয়া হয়। তো এই ম্যাক্সিমাম এই টার্ম করে জানলেই তোমাদের কিন্তু অষ্টম পে কমিশন যে ভিডিওটার মধ্যে বলবো তাহলে তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। সেই জন্য প্রথমে পে কমিশন মানে তোমরা বলতে পারো যারা কেন্দ্র সরকারের কর্মচারী আছে তাদের যে স্যালারি আছে সেই স্যালারির একটা রিভিশন, অর্থাৎ সেই স্যালারিটাকে আপগ্রেড করা বা স্যালারিটাকে বাড়ানো, এটাকে বলতে পারো। প্রত্যেক 10 বছর অন্তর এই পে কমিশন বসে। তো এখন যে 2026-এ পে কমিশনটা লাগবে বা পে কমিশন বসবে সেটা হচ্ছে 10 বছর পরে বসছে। তাহলে তার আগের কত বছর আগে বসেছিল? 2016-তে বসেছিল, 2006-এ বসেছিল, এবং এরকম 10 বছর করে তোমরা ক্যালকুলেট করতে পারো। এরকম কিন্তু 8টা পে কমিশন এখনও পর্যন্ত বসছে। অর্থাৎ এখনও পর্যন্ত যে পে কমিশন এখন চলছে, আমরা যে স্যালারি পাচ্ছি সেটা সপ্তম পে কমিশন অনুযায়ী আমরা কিন্তু স্যালারি এখানে পাচ্ছি। তো 2026 থেকে তোমাদের যে স্যালারিটা আসবে সেটা হচ্ছে অষ্টম পে কমিশনের স্যালারি তোমাদের আসবে। যারা এবছরে চাকরি পেয়েছো বা পরবর্তীকালে যারা চাকরি পাবে তাদের অষ্টম পে কমিশনের স্যালারি কিন্তু তারা পাবে। এবার কথা হলো অষ্টম পে কমিশন কেন চর্চায়? দেখো, অষ্টম পে কমিশন এই কারণেই চর্চায়, অনেকজনেরই মনে হচ্ছিল এবং আমাদেরও যারা সরকারি চাকরি কেন্দ্র সরকারি কর্মচারী আছে তাদেরও মনে হচ্ছিল যে এই বিজেপি সরকার কিন্তু অষ্টম পে কমিশন দেবে কি দেবে না, এরকম একটা দ্বন্দ্বে ছিল, এরকম একটা সবাই যে সংশয় ছিল। কিন্তু 16ই জানুয়ারি কেন্দ্রীয় মণ্ডল থেকে অষ্টম পে কমিশনের মঞ্জুরি পাওয়ার পর কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই অষ্টম পে কমিশনের কথা অ্যানাউন্স করে সাংবাদিক বৈঠকের মাধ্যমে। তো তারপর থেকেই অষ্টম পে কমিশন চর্চায় রয়েছে এবং যারা সরকারি চাকরির কর্মচারী আছে তারা কিন্তু অনেকটা খুশি রয়েছে যে অষ্টম পে কমিশন লাগতে চলেছে, তাদের যে স্যালারি কিন্তু ইনক্রিজ হতে চলেছে। কেন্দ্র সরকারি কর্মচারীদের অষ্টম পে কমিশনের কী কী লাভ হবে এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে, কত পার্সেন্ট স্যালারি বাড়তে পারে সেটাও এই ভিডিওর মধ্যে জানাবো এবং কীভাবে স্যালারি বাড়ে সেটাও এই ভিডিওর মধ্যে জানাবো। তো স্যালারি বাড়ে কীরকম বলি দিই, একটা বেসিক পে থাকে, যারা এসএসসি জিডির কনস্টেবলে মনে করো চাকরি পাবে তাদের বেসিক পে হচ্ছে 21,700 টাকা। এবার এই যে 21,700 টাকা, এই 700 টাকার ওপর ফিটমেন্ট ফ্যাক্টর, ফিটমেন্ট ফ্যাক্টর মানে কি? ফিটমেন্ট ফ্যাক্টরে অনেক কিছুর উপর ক্যালকুলেট করে। তোমার এখন যে মেহঙ্গাই রেট কত চলছে, এছাড়াও একজনের ওপরে কতজন ডিপেন্ডেন্ট, এই সমস্ত অনেক কিছু নিয়ম আছে, নিয়ম ক্যালকুলেট করে এই ফিটমেন্ট ফ্যাক্টর আসে। এই ফিটমেন্ট ফ্যাক্টর যেটা হলো, মধ্য কথা বলতে গেলে তোমার যে বেসিক পে আছে সেই বেসিক পের সঙ্গে ফিটমেন্ট ফ্যাক্টর যত পার্সেন্ট দেবে তত পার্সেন্ট গুণ হবে, তত পার্সেন্ট গুণ হবে, অর্থাৎ তত গুণ হবে। মনে করো ফিটমেন্ট ফ্যাক্টর 2 দিল, 2 দেওয়া মানে তোমার যদি 21,700 টাকা বেসিক পে থাকে, 21,700 ইন্টু 2, পরবর্তী যে পে কমিশন আসবে সেই পে কমিশনে তোমার বেসিক পে অত কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এই মনে করো সাপোজ 20,000 টাকা তোমার বেসিক পে, 2% যদি ফিটমেন্ট ফ্যাক্টর দেয় তাহলে তোমাদের 40,000 টাকা বেসিক পে হয়ে যাবে অষ্টম পে কমিশন থেকে। তো এরকম ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু প্রত্যেক পে কমিশনে বাড়ায়, কেন্দ্র সরকার প্রত্যেক পে কমিশনে বাড়ায়। তো আগের যে পে কমিশন, আগের পে কমিশনে 2 পয়েন্ট সামথিং হতো, এই পে কমিশনে বাড়িয়েছিল 2 পয়েন্ট সামথিং। তো সেটা পরবর্তীকালে আমরা দেখবো যে কত বাড়িয়েছিল। তার আগে বলে দিই, এখন আমাদের যে স্যালারি প্যাকেজ অর্থাৎ সপ্তম পে কমিশনের যে স্যালারি প্যাকেজ সেটা কিন্তু চলছে লেভেল অনুযায়ী, অর্থাৎ কে কোন পদে আছে, কে কনস্টেবল আছে, কে হেড কনস্টেবল আছে, কে ইন্সপেক্টর, কে ডিআইজি, কে আইজি, বা অন্যান্য যে এমনি সিভিল ডিপার্টমেন্ট যেগুলো আছে, রেলওয়ে ফেলওয়ে, সেগুলোর যে লেভেল আছে সেই লেভেল অনুযায়ী তোমরা তো দেখে থাকবে এনটিপিসির এক্সাম যখন ফর্ম ফিল আপ করো তখন level 1, level 2, level 3, level 4 এরকম কিন্তু ভ্যাকান্সি থাকে। তো সেইগুলো হচ্ছে লেভেল হচ্ছে কিসের উপরে, স্যালারির উপরে, অর্থাৎ তোমার কাজের উপরে, তুমি কোন পদে আছো সেই পদের উপরে লেভেল থাকবে। তো সেই লেভেল অনুযায়ী এখানে কিন্তু এই সপ্তম পে কমিশনে কী হয়, লেভেল করে দিয়েছিল, চেঞ্জ করেছিল লেভেল। তার জায়গায় সিক্স পে কমিশনে কী ছিল, সিক্স পে কমিশনে গ্রেড পে সিস্টেম ছিল, অর্থাৎ grade A, grade B, grade C, grade D এরকম কিন্তু এই যে সরকারি চাকরি কর্মচারীদের ভাগ করা ছিল। কিন্তু ষষ্ঠম পে কমিশন 10 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন সপ্তম পে কমিশন লাগে তখন এই গ্রেড সিস্টেমটাকে ক্যান্সেল করে দিয়ে এই লেভেল সিস্টেমটাকে চালু করা। তো এই বছরও নতুন কিছু করতে পারে, লেভেলটাকে হয়তো চেঞ্জ করে দিতে পারে বা লেভেলটাকে আপগ্রেড করে দিতে পারে। তো পরবর্তীকালে যখন অষ্টম পে কমিশন লাগবে তখন কিন্তু তোমরা দেখতে পারবে যে কী হতে চলেছে।
তো এখানে তোমাদের উদ্দেশ্যে বলি যে অষ্টম পে কমিশন, সেই অষ্টম পে কমিশনে তোমাদের কি কি লাভ হতে পারে। দেখো, অষ্টম পে কমিশন কবে থেকে লাগবে? অষ্টম পে কমিশন 1 জানুয়ারি 2026 থেকে লাগু হবে। তো সপ্তম পে কমিশন যেটা ছিল, সপ্তম পে কমিশনে 2016-তে 1 জানুয়ারি 2016 থেকে লাগু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা 2 বছর পর, গত 2 বছর লেগে যায় সেই সপ্তম পে কমিশনের যে পে কমিশন সেটা লাগু করতে 2 বছর লেগেছিল। তো সরকারি নিয়ম অনুযায়ী যে যদি 1 জানুয়ারি 2016 থেকে পে কমিশন লেগে যায়, তাহলে যে 2 বছর তোমাকে ওই যে স্যালারির যে হাইকটা, সেই হাইকটা তোমাকে যখন দেয়নি, সেই 2 বছরে তোমাদের কিন্তু ওই টাকাটা দিতে হয়। কিন্তু সপ্তম পে কমিশনে সেই টাকাটা সরকার কিন্তু দেয়নি। এবার এই পে কমিশন যখন আসে, সরকারের কিন্তু বাজেটের উপর একটা বিশাল একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে। কেন ইম্প্যাক্ট পড়ে? তা এখনও পর্যন্ত বর্তমানে যে সরকারি চাকরির কর্মচারী কেন্দ্র সরকারে 50 লাখের উপর কেন্দ্র সরকারের কর্মচারী আছে বিভিন্ন র্যাঙ্কে, বিভিন্ন পোস্টে। এবং এছাড়াও যে 2004 সালের আগে পর্যন্ত যারা সরকারি চাকরি করেছে কেন্দ্র সরকারে, তাদের পেনশন আছে, তোমরা জানো 2004 সালের আগে পর্যন্ত 65 লাখ পেনশনভুক্ত ভূতপূর্ব কর্মচারী কিন্তু কেন্দ্র সরকারের রয়েছে। তাই যখনই পে কমিশন লাগবে তখন কিন্তু এই যে বর্তমান যারা কর্মচারী আছে তাদের স্যালারি বাড়বে, এছাড়াও পেনশন যারা আছে তাদেরও কিন্তু একটা ইনক্রিজ কিন্তু একটা হবে। সেই ক্ষেত্রে সরকারের একটা বাজেটের উপর একটা বড় একটা লোড কিন্তু পড়ে তোমরা বলতে পারো। এছাড়াও সব রাজ্য কর্মচারীদেরও লাভ কিন্তু হবে। এবার সব তোমরা বলতে পারো যে কেন্দ্র সরকারের পে কমিশন লাগবে, তাহলে রাজ্য সরকারের লাভ কীভাবে হবে? দেখো, রাজ্য সরকারের কর্মচারীদের লাভ এটাই হবে, কেন্দ্র সরকারের কর্মচারী যেরকম খুশি আছে সেরকম রাজ্য সরকারের কর্মচারীরা খুশি হচ্ছে। কেন? যখন কেন্দ্র সরকার পে কমিশন লাগু করবে তখন প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকারকেও পে কমিশন লাগু করতে তারা কিন্তু বাধ্য। সেটা 1 বছর পর হোক, সেটা 2 বছর পর হোক, তার উপর তারা পে কমিশন লাগু করতে বাধ্য। সেই জন্য কেন্দ্র সরকারের পাশাপাশি রাজ্য সরকারের কর্মচারীরাও কিন্তু পে কমিশন আসার যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্ট নিয়ে তারা কিন্তু খুশি হয়েছে। তো নেক্সট, আগের পে কমিশনের কিছু তথ্য তোমার সামনে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। দেখো, পঞ্চম বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর 20% ছিল, 20% স্যালারি তাদের কিন্তু বেড়েছিল পঞ্চম পে কমিশনে। তোমরা হয়তো দেখে থাকবে যে আগেকার দিনে যারা সরকারি চাকরি করতো, আর্মি, নেভি, এয়ারফোর্স বা অন্যান্য পোস্টে, তারা হয়তো বলবে দেখবে 700 টাকায় 800 টাকায় আমরা তখন মাইনে পেতাম মাসে। তোমরা শুনে থাকবে হয়তো গল্প করে। হ্যাঁ, তাদের মাইনেটা ওই রকমই ছিল, কারণ তখনকার দিনে এই ব্যাপারটা অতটা ছিল না, তাদের মাইনেটা অনেকটাই কম ছিল। কিন্তু এই যে মাইনে, এই মাইনেটা হঠাৎ করে বেড়ে যায় কখন? বাড়ে সপ্তম পে কমিশনের মাইনে, বেসিক পে বা মাইনে সরকারি চাকরি কর্মচারীদের কিন্তু অনেকটাই হাইক হয়ে যায়। তো ষষ্ঠম পে কমিশনে তোমাদের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 1.86%, তোমাদের বেসিক পের ওপরে 1.86% তোমাদের কিন্তু এই ফিটমেন্ট ফ্যাক্টর হয়েছিল। এবং সপ্তম পে কমিশনে সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে 2.57% কিন্তু বেসিক স্যালারি ছিল। তো সপ্তম পে কমিশন অনুযায়ী যাদের সবথেকে গ্রুপ ডি স্টাফ বলতে পারো বা লেভেল ওয়ানে যাদের স্যালারি ছিল, তাদের হচ্ছে ষষ্ঠম পে কমিশন অনুযায়ী 7,000 টাকা ছিল। কিন্তু সপ্তম পে কমিশন যখন লাগে, সেই সপ্তম পে কমিশন লাগার পর তাদের স্যালারি 7,000 থেকে বেড়ে 18,000 টাকা। এই যে 18,000 টাকা, এটা কিন্তু তাদের মূল স্যালারি নয়, গ্রস পে নয়, এটা হচ্ছে বেসিক পে। মানে যাদের লেভেল ওয়ানের যারা ছিল, লেভেল ওয়ান, সেই লেভেল ওয়ান কর্মচারীদের তাদের বর্তমান এখন পেমেন্ট তারা নিচ্ছে 18,000 টাকা বেসিক। অর্থাৎ কেউ যদি এখন লেভেল ওয়ান চাকরিতে ভর্তি হয়, তাদের বেসিক পে এখন 18,000 টাকা। কিন্তু সেটাই সপ্তম পে কমিশন অনুযায়ী যদি কেউ ভর্তি হয়েছিল, তখন তাদের বেসিক পে ছিল 7,000 টাকা। অর্থাৎ তাদের 7,000-এর উপর 2.56% ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছিল, দেওয়ার পর তাদের 18,000 টাকা বেসিক পে এখন কিন্তু বর্তমানে চলছে। এবার হচ্ছে এই যে অষ্টম পে কমিশন আসতে চলেছে, এই অষ্টম পে কমিশনে যাদের লেভেল ওয়ান যাদের চাকরি বা লেভেল ওয়ানে যারা চাকরি করছে বা পরবর্তীকালে যাদের লেভেল ওয়ানে চাকরি পাবে, তাদের মাইনে কতটা বাড়বে এবং ফিটমেন্ট ফ্যাক্টর কতটা বাড়বে, এটাই হচ্ছে মেন আমাদের আলোচনার বিষয়। এটাই একটা মোটিভেশন। দেখো, অষ্টম পে কমিশন অনুযায়ী বিভিন্ন অনুমান কিন্তু রয়েছে বিভিন্ন। এবার অষ্টম পে কমিশনে কীভাবে ডিমান্ড করে, দেখো, সরকারি চাকরির কর্মচারীরা সরাসরি ডিমান্ড কিন্তু করতে পারে না। ডিমান্ড কীভাবে হয়? একটা ইউনিয়ন হয়, যেমন তোমরা দেখে থাকবে হকার ইউনিয়ন, বাস ইউনিয়ন, তোমাদের অন্যান্য ইউনিয়নগুলো থাকে, সেই রকমই সরকারি চাকরির কর্মচারীদের একটা ইউনিয়ন আছে। শুধু ফোর্স ছাড়া, ফোর্স ছাড়া কোনোরূপ ইউনিয়ন নেই। সেটা army, navy, air force, CISF, BSF, এই ফোর্সগুলোর কোনো কিছু ইউনিয়ন নেই। বাকি যেসব সিভিল ডিপার্টমেন্ট আছে, রেলওয়ে বলো, অন্যান্য ডিপার্টমেন্ট বলো, সেই ডিপার্টমেন্টগুলো একটা করে ইউনিয়ন থাকে। সেই ইউনিয়ন তাদের কিন্তু 3.56% অর্থাৎ 3.56 তাদের কিন্তু এই বছরের ডিমান্ড দিয়েছে কেন্দ্র সরকারকে যে এত পার্সেন্ট আমাদের ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হোক, অর্থাৎ এত গুণ স্যালারি আমাদের বাড়ানো হোক। এটা কিন্তু ইউনিয়নের ডিমান্ড। কিন্তু আমার যতদূর ধারণা বা আমার যতদূর মনে হচ্ছে বা আমার যতদূর জানকারি আছে, সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলছি যে এত পার্সেন্ট যদি স্যালারি বেড়ে যায়, মনে করো কারুর যদি 18,000 টাকা এখন বর্তমানে বেসিক পে আছে, তার যদি 3% হয়, তাহলে 3 18 56,000 টাকা তাদের বেসিক পে হয়ে যাচ্ছে। তারপর ডিএ আছে, টিপিটি আছে, এইচআর আছে, তাহলে তার স্যালারি কোথায় যাচ্ছে? তার স্যালারি মোটামুটি 70,000 পার করে যাচ্ছে। কিন্তু এত স্যালারি বাড়ালে তাদের সরকারের বাজেটের উপর কিন্তু লোড পড়বে। প্লাস এই যদি এত স্যালারি বেড়ে যায়, সেই ক্ষেত্রে তোমাদের কী হবে যে সরকারি চাকরির যে একটা ট্রেন্ড, যে সরকারি চাকরি করার যে একটা ট্রেন্ড, এখন যে মারামারি সরকারি চাকরি পাওয়ার জন্যে, সেটা কিন্তু আরও বেড়ে যাবে। কারণ যদি একটা লেভেল ওয়ানের ছেলে, অর্থাৎ লেভেল ওয়ানের গ্রুপ ডি স্টাফ, সে যদি এত স্যালারি পায়, 70,000 টাকা স্যালারি পায়, সেই ক্ষেত্রে সরকারি একটা ট্রেন্ড কিন্তু বেড়ে যাবে। সেই জন্য আমার যতদূর মনে হয় যে এই এখন যে বর্তমান সরকার, এই সরকার কিন্তু এত পার্সেন্ট তোমাদের স্যালারি কিন্তু ইনক্রিজ করবে না। তো কত পার্সেন্ট ইনক্রিজ করবে? আমার যতদূর মনে হয়েছে যে 1.95 থেকে 2.10-র মধ্যেই তোমাদের কিন্তু দেখবে এই বছরের ফিটমেন্ট ফ্যাক্টর থাকবে। অর্থাৎ এর বেশি কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর তারা কিন্তু দেবে না, দুইয়ের নিচেই থাকবে, দুইয়ের ওপরে কিন্তু যাবে না, এটা আমার ধারণা। দেখবে 1.9 থেকে 2.10-র মধ্যেই তোমাদের কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর রাখার কিন্তু একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি কেন্দ্র সরকারের।
তো এই ফিটমেন্ট ফ্যাক্টর 1.90 হিসেবে আমরা যদি ক্যালকুলেট করি, সেই ক্ষেত্রে আগের যে বেসিক পে অর্থাৎ লেভেল ওয়ানের যে সপ্তম পে কমিশনের যে লেভেল ওয়ানের কত স্যালারি ছিল এবং অষ্টম পে কমিশনে কত স্যালারি হতে পারে, সমস্ত কিছু আমি লিখে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো ভালো করে, বর্তমানে সপ্তম পে কমিশন হয়ে লেভেল ওয়ানে যারা চাকরি করছে তাদের স্যালারি, যাদের বেসিক পে কত, বেসিক পে হচ্ছে 18,000 টাকা। তার এখন বর্তমান ডিএ কত? 54%। এখন বর্তমান 54%। তো আমি এখানে 59% কেন লিখেছি? কারণ প্রত্যেক বছর 2% করে দুবার ইনক্রিজ হয় তোমাদের ডিএ, অর্থাৎ মেহঙ্গাই ভাত্তা। তো আমি এখানে 2.5% ইনক্রিজ করেছি পার 6 মান্থে। তো 5% যেহেতু আমি এখানে ইনক্রিজ করে দিয়েছি, ইনক্রিজ করে ধরছি, কারণ যেহেতু জানুয়ারি 2026-এ তোমাদের পে কমিশনটা বসবে, সেই পে কমিশন অনুযায়ী তোমাদের কিন্তু 59% বা 58% তোমাদের কিন্তু ডিএ থাকবে তখনকার বর্তমানে। এবার এই যে 59% বা 58% ডিএ, এটা কিন্তু অষ্টম পে কমিশন যখন লাগবে তখন কিন্তু জিরো হয়ে যাবে, তখন কিন্তু আর এই 59% বা এরকম থাকবে না। প্রিভিয়াসে আমার সপ্তম পে কমিশন যখন লেগেছিলো, সপ্তম পে কমিশনের শেষে তখন 100%-এর ওপরে দিয়ে চলে গেছিলো, তো সেটাকে জিরো করে দেওয়া হয়েছিল। সপ্তম পে কমিশন সেটাকে জিরো করে দেবে, আবার প্রথম থেকে অ্যাকাউন্টিং শুরু হয়েছিল। তো সেরকমই অষ্টম পে কমিশনও এরকমই কিন্তু হবে। তো টিপিটি কত আছে? টিপিটি হচ্ছে যে 18,000 টাকা বেসিক পে অনুযায়ী তার টিপিটি হচ্ছে 3,060 টাকা তার টিপিটি। এবার এই যে টিপিটি, এই টিপিটিটা ডিপেন্ড করে ভেরিয়েবল, মানে বিভিন্ন রাজ্যে। তোমার যদি দিল্লিতে পোস্টিং হয়, তোমার যদি কলকাতায় পোস্টিং হয়, বিভিন্ন বড় বড় শহর পোস্টিং হয়, সেখানে কিন্তু টিপিটির একটা চার্ট আছে, সেই পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ অনুযায়ী টিপিটি কিন্তু ভেরিয়েবল। তো আমি এখানে 3,060 টাকায় কিন্তু এখানে তোমাদের টিপিটি ধরেছি। এবার হচ্ছে এইচআরএ, এইচআরএও কিন্তু ডিপেন্ড করে কিসের উপরে? তোমার ক্লাস সিটির উপরে। তুমি কোন ক্লাস সিটিতে আছো, তুমি গ্রামে বাস করো, তুমি নাকি শহরে বাস করো, তুমি এ ক্লাস সিটিতে বাস করো নাকি বি ক্লাস নাকি সি ক্লাস, সেই অনুযায়ী কিন্তু টিপিটিও ভেরিয়েবল। তো আমি যেহেতু দিল্লি টিপিটি ধরেছি, 40% টিপিটি আমি এখানে ধরে ক্যালকুলেট করেছি। তো 18,000 টাকা, 18,000 টাকা 40% 7,200 টাকা। তাহলে এখন বর্তমানে যার লেভেল ওয়ানে চাকরি করছে সপ্তম পে কমিশন অনুযায়ী তার গ্রস পে কত থাকছে? তার গ্রস পে হচ্ছে 37,980 টাকা তার কিন্তু গ্রস পে তার কিন্তু থাকছে। এবার এই গ্রস পের ওপরে যে এনপিএস আছে, সেই এনপিএসের একটা পার্সেন্ট টাকা কাটে, অন্যান্য ফান্ড আছে সেই ফান্ডের টাকা কাটে, কেটে তার হয়তো অ্যাকাউন্টে ওই 32,000 থেকে 33,000 টাকা তার কিন্তু স্যালারি তার অ্যাকাউন্টে হয়তো আসে, যে এখন লেভেল ওয়ানে চাকরি করছে। কিন্তু অষ্টম পে কমিশন লাগার পর যে লেভেল ওয়ানে যে চাকরি পাবে তার কত স্যালারি বাড়তে পারে বা কত স্যালারি হতে পারে সেটা এর মধ্যে দেখে নাও। দেখো, অষ্টম পে কমিশনে তোমাদের বেসিক ছিল 18,000 টাকা। তো 18,000 টাকা 1.95 যদি আমি ফিটমেন্ট ফ্যাক্টর ক্যালকুলেট করি, সেই ক্ষেত্রে তার বেসিক হয়ে যাবে 35,100 টাকা, তার কিন্তু বেসিক হয়ে যাচ্ছে। এবং ডিএ বললাম 0 হয়ে যাবে, ডিএ এখানে 0 হয়ে গেছে। টিপিটি আমি ওটাই রেখেছি 3060 টাকা এবং এইচআরএও 40% আমি ওটাই রেখেছি 7200 টাকা। তাহলে তার গ্রস অ্যামাউন্ট কত হয়ে যাচ্ছে? 45,360 টাকা তার কিন্তু গ্রস অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। তো সপ্তম পে কমিশন কত ছিল? 37,980 টাকা স্যার কিন্তু বেসিক পে, এই গ্রস পে ছিল। এখন বর্তমানে অষ্টম পে কমিশন তারও কিন্তু 45,360 টাকা কিন্তু বেসিক পে তার কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার হয়তো অনেকজনের জিজ্ঞাসা হতে পারে যে দাদা, এসএসসি জিডির যে কনস্টেবল ভ্যাকেন্সি, সেই কনস্টেবল ভ্যাকেন্সি আমরা কোন লেভেলের মধ্যে আসি? তো এখানে আমাদের বলে দিই, এই এসএসসি জিডি কনস্টেবল ভ্যাকেন্সি আছে লেভেল 3-র কিন্তু স্যালারি প্যাকেজ এসএসসি জিডি constable অনুযায়ী। তো এখন বেসিক পে কত? বেসিক পে 21,700 টাকা বেসিক পে। সেই 21,700 টাকার 1.95% ক্যালকুলেট করে তুমি দেখতে পারো যে তোমার স্যালারি কত যেতে পারে অষ্টম পে কমিশন অনুযায়ী। অষ্টম পে কমিশনে যখন তোমরা চাকরি পাবে তখন তোমাদের স্যালারি কত যেতে পারে। তো এই কারণেই আমি তোমাদেরকে এই ভিডিওটা বানালাম। যারা আমাদের এখন চাকরি করছো ভাই বোনেরা বা প্রিভিয়াসে চাকরি পেয়েছো, তাদের জানা দরকার যে অষ্টম পে কমিশন তাদের স্যালারি কতটা যেতে পারে। এবং যারা নতুন ক্যান্ডিডেট আছো তারা বুঝতে পারছো যে সরকারি চাকরির ডিমান্ড কতটা বর্তমান দিনে। সে এসএসসি জিডি কনস্টেবল হোক বা অন্যান্য কনস্টেবল হোক বা অন্যান্য ভ্যাকেন্সির যে কোনো একটা এক্সাম হোক, তোমাদেরকে এখন থেকে খুব ভালোভাবে প্রিপারেশন করতে হবে যদি সরকারি চাকরি পেতে চাও। দেখো, অষ্টম পে কমিশন লাগতে চলেছে 1 জানুয়ারি 2026 থেকে, তাই এটাই তোমাদের একটা বিশাল সুযোগ তোমাদেরকে বলতে পারো যে ঢুকেই তোমরা কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের স্যালারি তোমরা কিন্তু পাবে। সেই জন্য তোমাদেরকে বলবো যে খুব ভালোভাবে প্রিপারেশন করো। তোমার অন্যান্য যে আনুষঙ্গিক যে কাজকর্মগুলো আছে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, গার্লফ্রেন্ডের সঙ্গে টাইম স্পেন্ড করা, বয়ফ্রেন্ডের সঙ্গে টাইম স্পেন্ড করা, সেগুলোকে এক সাইডে রেখে তোমাদের এই নতুন ভ্যাকেন্সির জন্য নতুন যে পে কমিশন, সেই পে কমিশনের দিকে তাকিয়ে তোমরা কিন্তু পড়াশোনা আরম্ভ করো। দেখবে নিজের স্বপ্ন যদি পূরণ করো বা সমাজে একটা রেপুটেশন পাবে, নিজের মা বাবার একটা রেপুটেশন আসবে সমাজের মধ্যে, একটা সমাজে একটা গণ্যমান্য ব্যক্তি হিসেবে তোমাকে দেখা হবে। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে প্রিপারেশন খুবই মন দিয়ে করো এবং নিজের যে যতটা ক্ষমতা আছে সেই ক্ষমতার বাইরে গিয়েও তুমি কিন্তু প্রিপারেশন করো, যাতে যে কোনো একটা সরকারি চাকরি তুমি কিন্তু পেয়ে যাও। তো এই ছিল অষ্টম পে কমিশন সম্বন্ধে আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, আর কোনোরূপ যদি অষ্টম পে কমিশন সম্বন্ধে কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।